সাবু ভিজে সাবুর খিচুড়ি অনেক রকম করে খেয়েছো, কিন্তু সাবুর লুচি কখনো খেয়েছো কি? যদি না খেয়ে থাকো তাহলে এই রেসিপিটা দেখে নিতে পারো। আমিও ফার্স্ট টাইম বানাচ্ছি, তবে খেতে বেশ টেস্ট হয়েছিল। তাই ভাবলাম চলো খেতে যখন টেস্ট হয়েছে তাহলে তোমাদের সাথে শেয়ার করে নিই। আমি আমার বাড়িতে অল্পই মানে সাবু ছিল, আর সাবুর দানাগুলো না বেশ মোটা ছিল। তোমরা চাইলে এরকম মোটা মোটা সাবু নিতে পারো। তারপর সাবুগুলো নিয়ে ভালো করে বেছে নেবে, নিয়ে তারপর সেটাকে কী করবে বলো তো, সেটাকে কড়াই চাপাবে। আমি দেখো সোনাই যেহেতু ক্যামেরাটা ধরেছিল, এদিক ওদিক করে বেড়াচ্ছে, ক্যামেরাটা ঠিক মতো সোজা করে রাখছেও না। যাই হোক, আমি ইন্ডাকশানটা ভালো করে মুছে নিচ্ছি। আর দেখছো কেমন করে ক্যামেরাটা ধরেছে, কোন দিকে নিয়ে যাচ্ছে হাতটা। বেচারি কিছু দোষ নেই, স্কুল থেকে এসছে, দিয়ে আমি বলেছি সোনাই একটুখানি ক্যামেরাটা ধরে দে। তারপর দেখো আমি ইন্ডাকশানের কড়াইটা চাপিয়ে দিলাম। আর ওর হাতটা খুব কাঁপে, ও বলে কিন্তু যে মা আমি কিন্তু ক্যামেরা ধরতে পারবো না, তা আমার হাত কাঁপে খুব। তবু বললাম না ধরে দে। আমার যেহেতু ইন্ডাকশানটা না, ইন্ডাকশানে কড়াই চাপালে কড়াইটা খুব নড়ে, তাই একজনকে হেল্প করতে হয়। যাক দেখো কড়াইটা চাপিয়ে আমি কড়াইটা হালকা করে তাতিয়ে নিলাম। দিয়ে তারপর দেখো আমি এর মধ্যে আমি খেয়ে মানে সাবুগুলোকে ফেলে দেবো, মানে দিয়ে দেবো। তোমরা এভাবে যার যেমন বাড়িতে মানুষ সে সেরকম করবে, মানে লুচিটা খুব সুন্দর খেতে টেস্ট, তোমরা বিশ্বাস করবে না খেলে তোমরা বুঝতে পারবে না। তারপর দেখো কড়াইয়ে আমি সাবুগুলোকে দিয়ে হালকা করে নাড়াচাড়া করছি, একদম কিন্তু লো ফ্লেমে করবে। ইন্ডাকশানে আমি কিন্তু দেখো একে দিয়ে দিয়েছি, মানে 120 দিয়েছি, কিন্তু একে মানে টেম্পারেচারটা এক, সেইভাবে আমি সাবুটাকে দিলাম। তারপর দেখো ভালো করে নাড়াচাড়া করছি যতক্ষণ না গরম হয়েছে, মানে খুব লাল করে দিলে হবে না, যতক্ষণ না গরম হয়েছে। দেখো আমি হাত দিয়ে নেড়ে দেখছি যে গরম হয়েছে নাকি, তখনও গরম হয়নি, তাই আর একটু গরম করে নিচ্ছি। আর সাবুর দেখো সাবু ভিজে সাবুর খিচুড়ি এরকম তো খেয়েই থাকি, একটু অন্যরকম খেলে দোষ কোথায়। আর এটাও নিরামিষ। দেখো একাদশী বা শিব চতুর্দশী এগুলোতে এগুলো খাওয়াই যায়। অনেকে লুচি টুচি খায়, কিন্তু লুচি ময়দা লুচি না খেয়ে যদি সাবু লুচি খাওয়া হয় বেশ পেটটা মানে ভরাটও থাকবে আর খেতেও বেশ টেস্টি। তারপর দেখো ভালো করে আমি নেড়ে নাড়াচাড়া করছি। আর এটা আমি ইউটিউব থেকেই দেখেছি, তাই আমি তোমাদের সাথেও শেয়ার করে নিলাম। তারপর সাবুগুলোকে নামিয়ে হালকা করে ঠান্ডা করে নেবো। অবশ্যই ঠান্ডা করবে, কিন্তু ঠান্ডাটা তোমাদেরকে তো দেখালাম না, কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করে আমি এগুলোকে মিক্সিতে ভালো করে ঘুরিয়ে নেবো, মানে পেস্ট করে দেবো মিক্সিতে। আমার একটু গরম ছিল বলে ফের আবার আমি বাটিতে ঢেলে ফের ওই ফ্যানের তলাকে নিয়ে গিয়ে ঠান্ডা করলাম, তারপর আবার মিক্সিতে দিলাম। হাত দিয়ে দেখো দেখছি একদম ঠান্ডা হয়ে গেছে। এগুলোকে আমি মিক্সিতে দিয়ে ভালো করে একবারে ডাস্ট করে নেবো চাল গুঁড়োর মতন। আর তোমরাও চাল গুঁড়ো করে যদি একটা দুটো মানে থাকে সেগুলো তোমরা চালনা করে চেলে নিতেও পারো। আমার একটিও নাই, একদম মিহি করে আমার হয়ে গেছে। দেখো তোমরা, আর সে চালের গুঁড়ির মতনই লাগছে। দেখো কত সুন্দর হয়ে গেছে। এইভাবেই তোমরা কিন্তু করবে। তবে হ্যাঁ, এইটাতে কী বলো তো, এইটাতে ধনে পাতা গাজর কুচি এগুলো দিলে ভালো লাগতো, কিন্তু আজকে আমার বাড়িতে ধনে পাতাও ছিল না আর গাজর কুচিও ছিল না। এর সঙ্গে লাগবে অল্প আলু সেদ্ধ। আগে থেকে আলু সেদ্ধ করে রেখে দেবে, আলু সেদ্ধটা আগে থেকে ভালো করে সেনে রেখে দেবে। আমি ভালো করে সেনে রেখেছি। আর এর সঙ্গে দিয়ে দিয়েছি অল্প আদা বাটা আর লঙ্কা বাটা দিয়ে দিলাম।
এরপর দিয়ে দেবো আমি পরিমাণ মতো নুন দিয়ে দেবো, কারণ নুনটা তো দিতে হবে, নুন না দিলে মনে করে লুচিটা ভালো লাগবে না। একদম পরিমাণ মতো নুনটা দেবে, তোমরা যতটা নেবে সেই রকমভাবে তোমরা নুন দেবে। আর এর সঙ্গে ধনে পাতা থাকলে আরও টেস্ট হতো। তারপর দিলাম আমি অল্প করে গোলমরিচ গুঁড়ো, ভালো করে যেমন ঝাল খাবে। আর আমি যেহেতু আগেই দিয়েছিলাম কাঁচা লঙ্কা, আর তার উপর আবার দিয়ে দিলাম গোলমরিচটা। তারপরে হালকা করে প্রথমে মেখে নেবে। প্রথমে কিন্তু একদম জল দেবে না, প্রথমে শুধু আলু সেদ্ধ দিয়ে লঙ্কা বাটা আদা বাটা দিয়ে হাতে করে করে মাখবে। একটুখানি ডাস্ট মানে শক্ত হবে, আবার জল দিয়ে আবার মাখবে। এইভাবে হাতে করে করে আস্তে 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 করে মাখবে, কারণ এগুলো যদিও চিট। তারপর দেখো আমি সে আদা বাটা লঙ্কা বাটা যে জলটা ছিল সেইটাও দিয়ে দিলাম। এরকম করে দিয়ে দিয়ে মাখতে হবে। আর সবসময় নরম করবে, যে ডোটা হবে সেই ডোটা অবশ্যই নরম করবে। দেখো আমি ডোটা অবশ্যই নরম করেছি। নরম করে এবার যেমন সেই ময়দার মানে লই কাটে, মানে রুটি করার মতো লই কাটে, সেরকম বড় বড় করে লইগুলো কেটে নেবে। আর তোমাদেরকে একটা কথা বলে দিই যে যখন তোমরা বিলবে অবশ্যই না চারিদিক কিন্তু ফেটে যাবে, কিন্তু তোমরা ভয় খাবে না, এরকম ফেটে যাবে। কেননা যেহেতু ময়দা সাবু লুচি তো, এটা তো মানে ময়দা নয় বা এর সঙ্গে কোনো ময়দাও মিশিয়ে নি, শুধু সাবু দিয়েছি আর আলু সেদ্ধ দিয়েছি। তাই যদি ফেটে যায় না কোনো ভয় খাবে না, একটু বড় করে বিলবে, বিলে তোমাদের বাটি বা গ্লাস এরকম কোনো লুচির সাইজ যদি থাকে তাহলে তোমরা সেই মাপে কেটে কেটে নিয়ে আবার ফের ওরকম করে যতবার বেলবে মাঝ মাঝ করে একটা করে কেটে নেবে। ওইভাবে লুচিগুলোকে বানাবে, খুব সুন্দর হবে। তুমি দেখো আমি যখন প্রথম বেলতে গেলাম তখন আমার লইটা কেমন হলো দেখো, একদম পুরোটা ফেটে গেল। দেখো কেমন হয়ে গেছে। দেখো আমি সোনাইকে বলছি সোনাই হবে না, কিন্তু দেখো যদি কোনো জিনিস চেষ্টা করা হয় অবশ্যই মানে সেটা সাকসেস হয়। তারপর দেখো কড়াইয়ে তেল দিয়ে দিলাম। কড়াইয়ে তেল দেওয়ার পর যেহেতু ফার্স্ট টাইম দেখো, তারপর আমি কী করলাম, ভালো করে বিললাম, মানে আস্তে আস্তে করে তো মিডিলটা ভালো করে দিলাম। তারপর একটা গ্লাস, ছোট্ট মতো গ্লাস ছিল, সেই গ্লাসটা দিয়ে আমি তুলে নিলাম। প্রথমে আমি কতগুলো ভেঙেছিল, তারপর আস্তে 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 ঠিক হয়েছিল। তোমাদেরকে লুচিগুলো আমি বেলা দেখাইনি, যদি বেলা দেখাতাম তাহলে বুঝতে পারতে যে কতবার আমি বেলেছি আর কতবার করেছি। তারপরে আমার লাস্ট টাইম আমার সেটা মানে আমি ছাড়বো না, আর মানে আমার লুচির আকারটা হবেও না। কিন্তু আমি তো ছাড়ার পাত্রী নয়, যেহেতু ফার্স্ট টাইম করেছি, ভাঙছি আর গড়ছি, সোনাই একবার দেখছি আমি একবার দেখছি, সে কত করে করে তারপর লাস্ট টাইমে লুচিগুলোকে করেছিলাম। দেখো প্রথমে সোনাই আমি একটা করলাম, তারপর দেখো সোনাই করছে। হ্যাঁ প্রথমে এইভাবে চারিদিক এইভাবে সোনাই বলছে মা এইভাবে করো, নিয়ে গ্লাসে করে মাছটা দিয়ে চারিদিকটা টেনে তুলে নিয়েছিলাম। যাক এইভাবে লুচিগুলো করেছিলাম, তোমরা এইভাবে করবে। কিন্তু সত্যি কথা কষ্ট করেও না লুচিগুলো খেতে দারুণ টেস্ট হয়েছিল। এত বেশি একটু খড়া করে করে ভাজাবে, মানে ভাজবে, দারুণ লাগে খেতে। দেখো ও পারছে না, আমাকে ছাড়বেও না।
কোনো রকম করছে। তারপর দেখো আমি আস্তে আস্তে আমি লুচিগুলো প্রথমটা আবার কড়াই দিয়েছি, সেটাও একটা সমস্যা। প্রথমে দেখছিলাম ছেড়ে ছেড়ে যাচ্ছে, কিন্তু ছাড়লে কি হবে, আমার কড়াইটা তখন তেলটা আমার গরম হয়নি ঠিক মতো। আর এই সাবু লুচি করতে গেলে না তেলটাকে গরম করতে হবে, আমি বুঝলাম যেটা, যেহেতু মানে চিট জাতীয় জিনিস, তাই দেখো কড়া মানে হাতাতেও লেগে যাচ্ছে, মানে ছাকনাতেও লেগে যাচ্ছে, আর কড়াইটাতে মানে পুরো ছিটকে যাচ্ছে। তাই ওইটা প্রথমে সোনাই দিয়ে দিয়েছিলো, তারপর আমি বললাম যে না একদম মানে তেলটা পুরো গরম হবে তারপর তেলে ছাড়বো, তাহলে সেগুলো হবে। তাই একটা আমার নষ্ট হয় মানে হয়েছে বলবো না, সেটা আস্তে আস্তে করে আমি এপিট ওপিট করে ভালো করে আমি ছেঁকে তুলেছিলাম। কিন্তু এটা খেতে ভীষণ টেস্ট হয়েছিলো। আর লুচিগুলো এত সুন্দর ফুলেছিল না তোমাদের কি বলবো। তবে এটা পুরো ছেড়ে যাচ্ছে, কেন বলো তো? তেলটা আমার গরম হয়নি বলে পুরোটা ছেড়ে যাচ্ছে। আমি তোমাদেরকে সমস্ত রকম দেখালাম, মানে সমস্তটাই দেখালাম। কেন বলো তো, আমি এগুলো কেটেও দিতে পারতাম, কিন্তু কাটলাম না যে না তোমরাও দেখো যে যে জিনিসটা আমি করতে গেছি, চেষ্টা করেছি, সেটা হয়েছে। প্রথম দেখো কত সুন্দর মুচমুচে, কি দারুণ মুচমুচে হয়েছিল। তারপর দেখো এবার থেকে কিন্তু আর ছাড়বে না, এত সুন্দর করে লুচিগুলো করেছিলাম, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো গোল গোল লুচিগুলো হয়েছে। আর কড়াইয়ের তেলটা আমি ভালো করে মানে তাতে মানে গরম করেছিলাম, গরম না করলে কিন্তু লুচিটা হবে না। এইভাবে আমি সমস্ত লুচিগুলো ভেজেছিলাম। তারপরে দেখো লুচিগুলো সমস্ত ভাজা হয়ে গেছে। আর এইরকম হয়েছিল লুচিগুলো। সোনাই যেহেতু স্কুল থেকে এসছে, তাই আমি সোনাইকে বললাম তুই একটা খেয়ে টেস্ট কর। আর বাকিগুলো এখনও ছাঁকা হয়নি, তোমাদেরকে অল্প করে এগুলো ছেঁকেছি। তারপর সোনাইকে দিলাম, সোনাই খাচ্ছে। সোনাই বলছে মা ভীষণ টেস্ট হয়েছে, আর এর উপর যদি ধনে পাতাটা পড়তো আরও সুন্দর লাগতো। আর এগুলো সস দিয়ে খেতে দারুণ লাগে, তোমরাও চাইলে এরকম ট্রাই করতে পারো, অবশ্যই ভালো লাগবে। তাহলে চলো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।